সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো গ্রাম অঞ্চলে আগে ছোটবেলায় আমরা দেখতাম যে কাটা হয়, এটা কাটার ফুল। এগুলো আপনার এগুলো হচ্ছে তুলার মতো, এগুলো তুলার মতো। আগে এখান থেকে ছিঁড়ে এরকম ছোটবেলায় উড়াইতাম। কে কে উড়াইছেন এগুলো? এগুলো বাতাসে কে কে উড়াইছেন বলেন, সবাই কমেন্টে লিখে যান বাতাসে কে কে উড়াইছেন। আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, এখানে আপনারা না আসলে কখনোই অনুভব করতে পারবেন না এই জায়গাটা কত সুন্দর। এটা হচ্ছে মধুমতি নদীর তীরে, পাশে ধান ক্ষেত, পাশে নদী। এবং আপনি দেখতে পাচ্ছেন এপাশে একটা শিমুল গাছ, এটা হচ্ছে শিমুল তুলার গাছ, যাকে আমাদের গ্রামের মাগুরার ভাষায় যাকে মান্দার গাছ বলে, যাকে মান্দার গাছ বলে। এটা হচ্ছে মাগুরার গ্রামের ভাষা। আর আমাদের মাগুরার আঞ্চলিক ভাষায় এটা হচ্ছে, এটাকে কাটা বলে, এটাকে কাটা ফুল। এটা বেশিরভাগই আমরা ছোটবেলায় দেখতাম যে পশুকে সিদ্ধ করে এই কাটাগুলো কেটে খাওয়ানো হতো। সামনে কিছু দেখতে পাচ্ছেন, কিছু বক দেখা যাচ্ছে, মাঠের মধ্যে পানি দিচ্ছে, এখন কিছু বক আসছে। তারপরে শালিক পাখি, একটা কিছু পেঁচা আছে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খই গাছ, যে শুকনো এইগুলো খই গাছ। খই কে কে খেয়েছেন? মাগুরা আঞ্চলিক ভাষায় খই বলে। খই কে কে খেয়েছেন তারা বলবেন, সবাই কমেন্টে জানিয়ে দিবেন খই কই কে কে খেয়েছেন। এটা হচ্ছে খই গাছ, এখানে খই ধরে, খইগুলো হচ্ছে পাকলে লাল হয়ে যায়, ওর মধ্যে এক ধরনের বীজ থাকে, বীজের উপর একটা আবরণ থাকে, আবরণটা খেতে হয়। এবং এখানে দেখতে পাচ্ছি একটি গাছ, একে বলে মটমটে গাছ। আমাদের মাগুরা আঞ্চলিক ভাষায় মটমটে গাছ। কারো বাসায় যদি চুলচুলে এক ধরনের একটা প্রজাতি, একটা ছোট পিঁপড়ার থেকে ছোট একটা জাতি আছে, যেগুলো আমাদের বিভিন্ন বাসায় অনেক সময় পশু পাখির থেকে আসে। এই চুলচুলে হলে আপনারা এই গাছটাকে আপনারা যদি দিতে সব জায়গায় দিতে পারেন, আপনার বাসায় আর কোনো ঘরে চুল চুলে থাকবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।